অপরাধে জড়িত অবৈধ অভিবাসীদের বহিষ্কারে ট্রাম্পের নতুন প্রশাসনকে সহযোগিতা করবেন নিউ ইয়র্ক সিটির মেয়র eric adams. তিনি জানান, এই কাজে এনওয়াইপিডি সহ সব ধরনের আইনশৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করা হবে। বৃহস্পতিবার ট্রাম্প মনোনীত বর্ডার জার টম হোমেনের সাথে বৈঠক শেষে মেয়র এসব কথা জানান। সিটি হলে সংবাদ সম্মেলনে মেয়র জানান, অপরাধে যুক্ত অভিবাসীদের গণবিতাড়নে তারা একমত হয়েছেন।
নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গণবিতরণ ইস্যুতে বস্টন, লস অ্যাঞ্জেলসের ডেমোক্রেটিক মেয়ররা যখন বিরোধিতা করছেন, সেখানে উল্টো নিউ ইয়র্কের মেয়র নিজে শতভাগ সহায়তার প্রতিশ্রুতি দিয়ে আসছেন। মেয়র এরিক অ্যাডামসের আমন্ত্রণেই নতুন বর্ডার জার টম হোমেনের সাথে দুই পক্ষের বৈঠক অনুষ্ঠিত হয় বৃহস্পতিবার দুপুরে। ট্রাম্প প্রশাসনের শীর্ষ কোনো ব্যক্তির সাথে প্রথমবারের মতো বৈঠক শেষে সংবাদ সম্মেলনে মেয়র জানান, কিভাবে গণবিতরণ কর্মসূচি পরিচালনা করা হবে দুই পক্ষ তা আলোচনা করেছে। বৈঠকে গণবিতরণ ইস্যুতে দুই পক্ষই একমত হয়েছে বলে জানান মেয়র। কোন ধরনের অপরাধীদের গণবিতরণের তালিকায় আনা হবে তা সিটি হল ও ইমিগ্রেশনস অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট আইসের আইনি দল বসে ঠিক করবেন বলে জানান মেয়র। eric adams স্পষ্ট করে জানান, যারা অপরাধের সাথে যুক্ত আমেরিকা তাদের জন্য স্বর্গ হতে পারে না। সংবাদ সম্মেলনে মেয়র বলেন, তিনি অতীতে কঠোর না হয়ে ভুল করেছেন। সংঘবদ্ধ অপরাধ চক্রের হাত থেকে তাই সিটির নাগরিকদের রক্ষা করতে পারেননি। তার সিদ্ধান্তের ব্যাপারে সিটি হল আপত্তি জানালে নির্বাহী আদেশের মাধ্যমে তা কার্যকর করার কথা জানান mayor. Ehsan Jewel, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।